প্রতিটা মানুষের মধ্যেখানে মন্দিরে মসজিদে গির যায় প্রতিটা মানুষের মধ্যে প্রতিটা জায়গাতে আমার অধর্ম আছে নাকি বলছেন আমার সংসারটাকে হিংসা কাম ক্রোধ লোভ লালসা নিবৃত্তি বুঝতে পারছেন এই করে সব আমার মেম্বারের ফ্যামিলি বুঝতে পেরেছেন আর এই কাম যদি না দমন হয় তাহলে হবে কৃষ্ণকে পাওয়া যাবে কাম পুড়ে ছাই করতে হবে তবে কিন্তু রতির জন্ম হবে আর রতি যখন গাঢ় হয়ে যাবে তখন মতির জন্ম হবে আর মতি থেকে জন্ম হলে তখন কারো বল করবে না নাকি বলছেন তাহলেকে কামকে জয় করতে হবে এই কাম যদি না জয় করা যায় তুমি যে হরে কৃষ্ণ বলছো হরি বল বলছো এই কৃষ্ণকে কখনো পাওয়া যাবে না কৃষ্ণকে কখনো পাওয়া যাবে না তারে কর্ষণে কখনো হবে না কখনো পাওয়া এই জায়গাটা কার জায়গা এটা আমার জায়গা মধু আর কৌটবের মেদ থেকে এটা হচ্ছে মেদিনী মানে মাংস নাকি বলছেন নারায়ণের সঙ্গে বাবা জানেন মহাজ্ঞানী সহস্র বছর তারা যুদ্ধ দেখো করেছিল শুনি মধু আর কৌটবের সঙ্গে ওরে হায় নারায়ণে দেখোই আমার যুদ্ধ নেমে যায় কেউ কাউকে হারাতে পারে না পারে না যুদ্ধে সমান দেখো জানেন যুদ্ধই আমার সমানে চলে যায় কিন্তু এমন সময় নারায়ণ বলে তোমার হাতে আজকে বর নিতে হবে মহাশয় এরা বলছে না আমরা দুজনা বর দেবো বললো না তোমার হাতে বর নেব না এ নারায়ণ এক কাজ করো প্রভু তুমি আমাদের হাতে বর নাও বলে বেশ ঠিক আছে ততাস্তু বর দাও হে মধু কৌটব তোমাদের দুইজনের জন্য আমার হাতে মৃত্যু হয় তোমরা মৃত্যুবরণ করো সঙ্গে সঙ্গে ওই মধু কৌটব যখন মৃত্যুবরণ করলো এই মধু কৌটুকের মেদ থেকে এটা মেদিনী হয়ে গেল এটা হচ্ছে মাংসপিণ্ড ঠাকুর মশাই যখন দেখবেন পুজো করতে যায় তারপর একটা যজ্ঞ করে হোম যজ্ঞ করে না এর উপরে আগে বালি দেয় আর বালি না দিলে পরে যজ্ঞ বাবা করা হবে না বাবা করা হবে তা মাংস পিণ্ড তুমি শোনো না এখনকার আর ব্রাহ্মণ আছে কিছু মনে করিন না যদি এই সহিষে গ্রামে কোনো ব্রাহ্মণ থাকেন আমার কথায় রাগ করিন না বলছে দিয়ে থুইয়ে করে হিত তার নাম পুরোহিত আর এটা হিত করছে বলে আগে ঝোলাই দিবি এটা কি ওই দেখো ভাড়াল ঘরে রয়েছে করলা বলছে ভরিয়ে দে বামুনের ঝোলা নাকি বলছেন এটা কি বলছে মুন্ডা বলে ঝোলাইতে আমার গিন্নি খেয়ে হবে ঠান্ডা বলে এটা কি বেল দরকার নাই হনুমানের বলছে বলছে চরণের দিকে ঠেল নাকি ও কাঁচা বেল নেবে না তা বলে বলে ঠিক আছে এটা কি বলে দুবা ধান বলে চরণে করো ধান নাকি দাদা বাবু তাই তো দিয়ে বলছে একটা ভালো করে গামছা ধর একটুখানি ঘের কাপড় ঘিরে দে এবার একটুখানি আরতি করবো পঞ্চপদী ধরিয়ে একটু মানে ভোগ দিয়ে দেবো তোরা তাকাস না আর তাকাইলে কিন্তু তোদের চোখ কানা হয়ে যাবে বললো বেশ বুলিরা দেখছে নতুন কমিটি তা হবে হয়তো ঠাকুর যা বলছে সেইটা বিধান মানতে হবে তেমন সময় বিমুখ করে দাঁড়িয়ে আছে আর একটা পঞ্চপদী ধরিয়ে ভেঙেছে বুঝতে পারছেন দিয়ে এ মনে করো ঢোলকে বলছে তো আড়াই কাটি বাজাবি বেশি বাজাইতে পাবি না মানে আরতি হবে তো আড়াই পাক ঘুরতে হবে পেরে পেরে বুঝতে পারছেন একটা ঘন্টা দেখবেন ভেতরে ঢুকিয়ে নেবে না কি বলছেন দিয়ে বুড়াঙ্গুরা ঠাড়ে করিয়ে দেবে দি বলবে বাবারে আমি যা করলাম আর তুমি যা দেখলে যদি এই কমিটিকে বলিয়েছ এর ব্যবস্থা হবে তো কমিটি বলছে কি হবে তা বলছে এই দেখ এবার ছেক্কা দেবো ছেক্কা দেবো ছেক্কা বুঝতে পারছেন মানে যা হইলো সব ঝোলাই আমার হইলো আর তোরা যদি বেশি কথা বলিস তাহলে মুখে তোদের ছেকা দেব তোদের কিছুই আজ লাভ হবে না ধর্ম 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 করে চিৎকার করছো প্রথমেই তো অধর্মে এসেছে সৃষ্টিকর্তা ইসলামের মধ্যে আল্লাহ বলেছিল এক কাজ করো এই আদমকে তুমি তৈরি করো সুন্দরভাবে সেদিন তৈরি যখন করতে গিয়েছিল বললো তাকে তুমি শেষ তা দাও মানে তার কাছে মাথাটা নত করো খুব চালাক মাল ছোট বড় একটা কুড়ে ঘর করে দিয়েছে দেখে এত আমি মাথা নত করবো না আর মাথা নত করলে পারি শেষ না দাওয়া হবে তাহলে আল্লাহ ছাড়া সবাইকে শেষদা দাওয়া হারাম বুঝতে পারছেন মানে নিয়ম নাই তে তখন ছোট্ট ছোট্ট কুঁড়ে ঘর করেছে বুঝতে পারবে পারছেন একটা তা মনে করছে মাথাটা নত করবে আর বোধহয় একে শেষদা হয়ে যাবে তা ও তখন কায়দা করে শু শুঁ করে একে পা দুটো ভরিয়ে দিয়েছে বুঝতে পেরেছেন পা দুটো ভরিয়ে দিয়ে পরে বডিটা ভরিয়েছে দিয়ে মাথাটা ঢুকিয়ে দিস বলে তো শেষদা দিল না বললো না তা তো দেবো না বলে আজ থেকে আমি তোমার গলাতে একটা নানতের তৎ পরিয়ে দিলাম তখন যিনি আমাদের সনাতন ধর্মে ভগবান ইসলামে আল্লাহ তারপরে যীশুখ্রিস্টর মধ্যে এখানে দেখবেন তিনি আমাদের মধ্যেখানে এখানে আজকে সেই গড এই ভগবানের মধ্যে কিছু ভাগাভাগি আছে ধর্মটা তখন বলল প্রতিটা মানুষকে যেন আমি আমার সেরাই সিরায় বইতে পারি বলে আজ থেকে তোমার গলায় এই নানতের তৎ আমি পরিয়ে দিলাম বলে হে আল্লাহ তোলা প্রতিটা মানুষকে যেন আমার পথে আমি পরিচালনা করতে পারি সেই জন্য দেখবেন এই রমজান মাসের দিনে যখন রোজার মাস হয় শয়তানকে বাবা বেঁধে রাখতে হয় রে রে বাবা বাবা রাখতে রাখতে হয় হয় আমি আজ কাছে শয়তান যদি বাধা না থাকে তাহলে পরে মনে করুন নামাজ হবে না শেষ দা হবে না জান কবন জানটাকে কখন কবুল করে নিয়ে চলে যাবে বুঝতে পারছেন তখন জানে যা নামাজ পড়িয়ে ছেড়ে দেবে বুঝতে পেরেছেন ওই জন্যকে শয়তানকে বেঁধে রাখতে হয় সেই জন্য প্রথম সৃষ্টি প্রাম্ভে অধর্ম চলে এসেছে চার জায়গায় আছে কোথায় সত্যতে তেতায় দাপরে কলিতে সত্যতে যদি মনে করুন হিরণ্যাক হিরণ্যক চিপুর না থাকতো তাহলে এই নারায়ণকে কেউ চিন্ত নরসিংহ মূর্তি ধারণ করেছিল যখন চিন্ত কেউ চিন্ত না তেতার মধ্যেখানে মধ্যে খানে রাবণ কুম্ভকর্ণ যদি না থাকতো তাহলে রামকে কেউ চিন্ত না চিন্তা দাপরের মধ্যেখানে সেদিন শিশুপাল দন্তবক্র কংস যদি না থাকতো তাহলে কৃষ্ণকে কেউ চিনতো না আর কলিতে জগাই মাদা যদি না থাকতো আবার গৌর হরির নাম প্রচার হতো না গৌর নাম প্রচার হতো না আমি তোমার কাছে বলি কথা নাম প্রচার প্রত্যেকটা মানুষের মধ্যে এখানে রয়েছি মন্দিরে মসজিদে গির্জায় সব জায়গায় অধর্মে সবাই আগে স্থাপন করে আপনি প্রত্যেকদিন যদি আলু সিদ্ধ ঢেঁড় সিদ্ধ ভাত খান কী হবে মাঝে মাঝে মনে হয় এক সপ্তাহ পরে একটুখানি আমি এবার একটু মাছ মাংস খাই না কি বলছেন খেয়ে দেখি মুখে রুচি আসবে আপনারা চিন্তা করে দেখুন তো এখনকার মানুষকে এক কিলো দু কিলো করে দুধ খায় কেউ খেয়ে যায় দুধে কী হয় ভিটামিন আছে কিন্তু অম্বল গ্যাসে মরবেন আর যদি ফাঁস কাটার এক পর চূর্ণ খাইতে হয় তখন মনে হবে একবারে ব্যঙ্গ মানে বঙ্গ ছত্র ওই সৈষে পালন্দির বাজারটা আপনার বাবার একাই হয়ে গেছে নাকি বলছেন তাহলে এই ধর্মের কোনো বল আছে না অধর্মের কোনো বল আছে তাহলে চারটে জায়গায় স্তর কোনটা আমি মধ্যেখানে এখানে একটা বোম মেটে দেন মন্ত্রী পুলিশ প্রশাসন সবাই চলে আসবে কিন্তু যদি কটা সাধু ঋষি আছে কজন আসবে আয় আসতে সাধুন্দা। আমাকে বলছে আমার অধর্মে ধর্মের প্রচার হয়েছে আমেরিকা চিকাগো শহরে ধর্মটাকে প্রচার করতে গিয়েছে সেখানে কতগুলো যুবতী মেয়ে ভারত সন্ন্যাসীকে দেখে তার কামকে জাগ্রত করার জন্য উলঙ্গ করে তাকে একটা ঘরে ভরেছিল ভালো নাই কি বলছেন ভরেছিল তো তাহলে সেটা আগে পরীক্ষা হয়ে গিয়েছে মেডিকেল টেস্ট ভারি মুছি দিও আপনাদের গ্রামে গান করতে এসেছে আর আমি বাদাম বিক্রি করতে এসেছি মনে করছি ভুবন বদ্ধ করে ভাবে নাকি এমন সময় বলছে এমন কথা সব জায়গায় সব জানলে সব কথা বলতে হবে হ্যাঁ সব কথাই বলতে হবে তো এমন সময় যেদিন রাশিয়া আর ইউক্রেনে যুদ্ধ চলছে বিশ্বযুদ্ধ কেউ থামাইতে পেরেছে এখনো চলছে তাহলে সেদিন সম্মিলন হয় নাই এই কোথায় গেল মাথা মোটা দল কয় কোথায় গেল কী বলছেন তাহলে বিশ্বযুদ্ধ যখন হয় রাসে ইয়ে করলে যুদ্ধটা চলছে আজ পর্যন্ত আগে সভা বসে আগে মিটিং ডাকে বেশ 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 তবে কিন্তু যুদ্ধ হয় আর নালে যুদ্ধ করার উপায় নাই সেইখানে যদি একটা মাটির খোল নিয়ে গিয়ে বলল ভাজ গৌরঙ্গ ভাই কেমন তোমার প্লেস আছে দেখি তো কেমন হরি নাম চলছে দেখি তো কামান দিয়ে এমন ফুটো করে ফুটিয়ে দেবে বেগুন ফুটা করে ছাড়িয়ে দেবে বুঝতে পেরেছো বাবা সেখানে অস্ত্র চাই শস্ত্র চাই সেখানে লোহা লস্কর চাই সেখানে কি চাই যে দাঁড়ায় যে মানুষ যেখানে যুদ্ধ করছে সেইখানে মনে করুন সেই অস্ত্র প্রয়োগ করতে হবে আর নাহলে যুদ্ধ আরম্ভ বা শেষ হবে না হবে তোমার কাছে বলি কথা শোনো দাদা তুমি আর একটা কথা দেখো বলে যাই আমি ভগবান শ্রীকৃষ্ণ মহানায়ক হিসাবে সেইখানেতে গেল পঞ্চ পাণ্ডবদের হয়ে দিল যোগ জানে না মহাজ্ঞানী সেইখানে ধর্ম সবাই একটা মিথ্যা কথা বলেছেন একজন জানি একজন মহান ব্যক্তি অধর্ম কথা বলেছে ধর্ম হয়েই কে বলুন তো নাম যার যুধিষ্ঠির যুদ্ধের মাঝখানে যে স্থির থাকতে পারে ওরে সেই তো যুধিষ্ঠির নাম ধরে বাবা দেখো বিচার করে নাম যাহার গুরু দোনাচার্য হাইরে মরি হাই ও আমার দাদা তুমি তোমারে জানাই আশ্বতমা হত ইতি গজ গজ নামে একটা হাতি মরে গেল সেদিনই দেখো ওই যুধিষ্ঠির গিয়ে মিথ্যা কথা বলেছিল কি বলল অশ্বতমা হত ইতি গজ গজটা আসতে করে বলেছে আর দোনাচার্য মনে করছে বোধহয় আমার পুত্র অশ্বতমা প্রাণে মারা গিয়েছে ধনুর বান ছেড়ে দিয়েছে তখন নয়ন দিয়ে টপ টপ করে জল পড়ছে আর যুদ্ধ করতে পারছে থেমে গিয়েছে ভগবান সঙ্গে সঙ্গে জন্য শঙ্খ বাজিয়ে দিয়েছিল তাহলে স্বয়ং ধর্মরাজার পুত্র যুধিষ্ঠির

ভোরার দিন বাবা চোখে না দেখা ধর্ম আছে কিন্তু এখানে একটা বোমা মেয়ে দেন চলে আসবে কত জনা নাকি বলছে অধর্মটাকে সবাই চোখে দেখতে পায় কিন্তু ধর্মকে চোখে দেখতে পায় না চোখে দেখতে পায় না তোমাদের শাস্ত্রের এখানে কোথায় ধর্ম আছে ধর্ম কোথায় আছে দেবরাজ ইন্দ্র সে তো নিজের গুরুপত্নীকে হরণ করেছিল না কি বলছেন নামদার গৌতম মুনি এই মুনি স্ত্রী অহল্লা দেবতাদের রাজা ইন্দ্র ছদ্মবেশে একদিন গুরুর বাড়ি গেল সঙ্গে সঙ্গে পিছনে বাঁশ গাছ ছিল সেই বাঁশ গাছের মধ্যে এখানে গিয়ে পিছনে দোলানো দিয়েছে আর যত পাখি সব ডাক দিয়ে উঠেছে ডেকে উঠেছে মুনিবার মনে মনে ভাবছে তাহলে বোধহয় প্রভাত হয়ে গিয়েছে প্রভাতে গঙ্গা স্নানে করতে পণে কোনো প্রত্যেক দিন যাই আর এদিকে গৌতম মুনি তখন স্ত্রী অহল্লা ঘরে আছে গৌতমের রূপ ধারণ করে তিনি কি করলেন গুরু পত্নীকে হরণ করেছিলেন সঙ্গে সঙ্গে গুরু যখন ফিরে এলো দেখলো বাবার এখন তো প্রভাত হয় না রাত্রি অনেক বাকি সঙ্গে সঙ্গে এসে দেখলো সিঙ্গারের পরশ লেগেছে প্রতিটা গাই তখন মুনি ধ্যানে বসে দেখলেন এই কর্ম কার হয়েছে বললো নিজের শিষ্য নাম যার ইন্দ্র ইন্দ্র কবিশাপ দিল তুমি গুরুপদ্রে অহল্লাকে হরণ করলে আজ থেকে তোমাকে অভিশাপ দিলাম তোমার সহস্র জনী ভোগ গোটা দেহের মধ্যে এখানে ফুটে উঠবে আর অহল্লাকে বলেছিল সতীর দেবতা প্রতি জীবনেরও সার বুঝিতে এসেছে ভাবে নারী চরণ তাহার তুমি সতী নারী হয়ে নিজের পতিকে চিনতে পারলে না কারণ মানুষের একমাত্র চেনাটা কেমন রূপ রস গন্ধ স্পর্শ শব্দ এই দিয়ে নিজের মানুষকে চেনা যায় কিন্তু তুমি সেই পর্শ দিয়ে চিনতে পারলে না আমাকে আমি তোমাকে কবি দিলাম তুমি হয়ে যাবে আমি কথাই তোমায় তাহলে নিজে পাশানি হয়ে গেল তাহলে ধর্ম করি কি হবে ধর্ম করি কি হবে আর যেখানে যেখানে বলছেন সব অধর্ম তো সব তলাই আমার ছ ইঞ্চে একটা ভোজালি ধরবেন একটা পিস্তল ধরবেন যে রক্ষক সেই আইনের ভক্ষক না কি বলছেন দেখবেন ব্যাংক থেকে দশ লাখ টাকা তুলে নিয়ে আসছেন আপনি বোলপুর থেকে এলেন মোটামুটি কুলের বরতলা আপনাকে পেরোইতে দেবে না বুঝতে পারছেন সে খবর হয়ে যাবে যে মাল কোন দিকে চললে বললে কাজ কর কেজি কুড়ে নিয়ে নিবি আমাকে দু লাখ টাকা দিস আর বাদ বাকি আট লাখ টাকা তোরা নিয়ে নিস না কি বলছেন তাহলে যে ব্যাংকের ম্যানেজার যে টাকা তুলে নিয়ে যাবে সেই তো বলেছে ওইদা মাল চলি গেল তাহলে একবার ভেবে দেখুন তো তাহলে যে প্রশাসন যে আইনকে রক্ষা করছে সেই তো মালটা ভাগাভাগি করছে তাহলে ধর্মটা কোথায় মায়েদের ধর্ম নাই মাস্টারদের ধর্ম নাই ডাক্তারদের ধর্ম নাই আচ্ছা ডিলারের ধর্ম নাই ঘোষের ধর্ম নয় মুদিখানা নটকের দোকানে দোকানদারের ধর্ম নাই আছে ধর্মটা কোনখানে আছে থাকতে হয় হয়তো একটুখানি জায়গায় আছে সেটা কোথায় জানেন কলিতে বর্তমানে ওই শুকরের গইলে মানে যাকে বলা হয় শুকরের গইলে বুঝতে পারছেন আর কোথাও দাদা ধর্ম নাই রে রে দাদা আমি তোমার বলে কারণ হরিশের পুত্র রাজা হরিশচন্দ্র মুনিকে রাজ্যখানা দান করলো সাত কোটি স্বর্ণ মুদ্রা দিয়েছিল বউ বিক্রি করেছে নিজে বিক্রি হয়েছে নাকি যখন স্বর্গে যায় স্বর্গ লাভ করেছিল কটকে তো আটকে গিয়েছে ধান নাই চাল নাই খাদ্য নাই সেইখানেতে তো আটকিয়ে গেল বাবা জানি নারদ বলছে শোনো রাজন শোন গুণমণি কোন পুণ্যের ফলে স্বর্গ ধামে এলে বলো দেখি মরে ওরে রাজা বলে শোনো কথা বিচার করে রাজ্য খানা দান হাই আমি চারি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে বউ বিক্রি করেছি ভাই রাজার ছেলে হইয়া দেখো শুকরো নাম চন্ডালের কাজ দেখো বাবারে আমি যে করিলাম মরা পোড়ানো কাজ ডোমের কাজ যে তাই ও হল আমি সেইটা দেখো করিয়াছি নারদ তুমি শুনে চলো নারদ বলছে রাজা গো তোমার জানা যদি ডান হাতে বান দান করো আজকে মিথ্যা বলি নাই যদি দান হস্তে দান করো বাম হাত যেন জানতে না পারে আর তুমি অহংকার করে বলছ আমি মুনিবরকে বিশ্বামিত্র মুনিকে রাজ্য দান করেছি বউ বিক্রি করেছি নিজে বিক্রি হয়েছি তুমি স্বর্গধামে আসতে পারবে না তোমার বড় মনে অহংকার তুমি কটকেতে আটকিয়ে যাবে তখন তার আগে রাজা বলেছিল বরাহ অবতারে যখন শুকর রূপ ধারণ করলেন বলে কাজ করো আমি এই হাতে হিরে মণি মুক্তা জহর কত কিছু প্রজাদেরকে পালন করেছি কিন্তু আজকে আমি তোমাকে বলছি শুকর তোদের ওই মল মূত্র যদি তোরা গুয়ালে পরিত্যাগ করিস আমি দুটো হাতে করে পরিষ্কার করতে পারবো না তোরা গুয়ালে যেন দিনে পায়খানা করবি না আজ পর্যন্ত শুকর যদি মাথা থাকে দেখবেন গোয়ালে পায়খানা করে না যতক্ষণ ছেড়ে দেবেন আর পুকুরের গাবা দিয়ে চলে যাবে বুঝতে পারছি ওই ধর্ম যদি থাকতে হয় তা একটুখানি শুকুরের গইল আছে আর কোথাও দাদা ধর্ম নাই রে তোমারের কাছে বললে এটা নাই রে গেল তোমার কথা আর এক কথা কয় বলছে আমাদের ধর্ম আছে শাস্ত্রে প্রমাণ রয় ঋক বেদ শ্যাম যজু অথর্ব না কি বলছেন না তার বেদ চোদ্দ শাস্ত্র আঠারোটা পুরাণ আরে পাগল যে রামায়ণ যে মহাভারত এগুলো কার মান এগুলো সব আমার মান চবন পুত্র রত্নাকর দস্যু মানুষ মেরে খেত কে তার কাজ ছিল মানুষ মারা যে মানুষকে রাস্তায় পেত লতা পতায় বেঁধে রাখতো যা টাকা পয়সা থাকতো পাই করে নিতো বুঝতে পারছি দিয়ে শুধু হাতে মানে যাকে বলা হয় ল্যাংটা এই ল্যাংটো করে বাড়ি পাঠিয়ে দিত বলে যা মাল করে সব নিয়ে নিতো একদিনে বোম্মাই আর নারদ মনি ওই দিকেতে গেল বোম্মা লতায় পতায় বেঁধে রেখেছিল লতাই পতায় যখন বেঁধে রাখে ভাই তারে বলো কয় মানুষ মারছ মার্ডার কেসের আসামি তুমি তো জানাই তোমার পাপের ভাগ কে নেবে বলো দেখি শুনি একটুখানি বলো কথা তুমি গুণমণি দস্যু বলছো চমনমনির পুত্র বলে কেন আমি যাদের ফ্যামিলিকে খাওয়াইছি আমার আমার মাই আছে বাবাই আছে বউ আছে হাই তারাই তো পাপের ভাগে নিয়ে নেবে তাই বড় ভুল হয় তুমি চলে দাও না পিতার কাছে তোমার আলয় বেঁধে রাখো যতক্ষণ আসবে তুমি আমি আবারই চলে যাব না তোমার কাছ থেকে জানি একেবারে ফিরে যাও ফিরে যাও তুমি গুণ মনে সঙ্গে সঙ্গে ও বাবা রে পিতার কাছে গেল পিতার কাছে গিয়ে দেখো কহিতে লাগেছে ভালো বলে আজকে যে মানুষ মারছি চিন্তাই করছি এই পাপের ভাগকে নেবে পিতা বলছে বাবারে জানাই কথাই এবে যখন তুই ছোট ছিলি কত কর্ম করলাম আমি তোরে মানুষ করিয়েছি স্বন পুত্র তুমি গ গুণমণি আজ তুমি আমার পিতাই আমি তোমার ছেলে আমার বয়স হয়ে গেছে অনেকটা হাই তাই দায়ী দায়িত্ব তোমাকে নিতে হবে ছাড়া যাবে তুমি তো আমার এখন পিতা তুমি তোমাকে দেখবে বললো তাই নাকি তাহলে পাপের ভাগ নেবে না বললো বেশ ঠিক আছে মায়ের কাছে চলে গেল বলো মা আমি যে প্রত্যেক দিন মানুষ মারি মার্ডার করি ছিনতাই করি আনি তোমাকে খাবার খাওয়াই তুমি পাপের ভাগ নেবে বলো বাবারে এই দশ মাস দশ দিন গর্ভে তো আমি তোকে রেখে ক্রমে ক্রমে কত বড় করেছি কত কষ্ট যন্ত্রণা পেয়েছি আজ তুই তো আমাকে দেখবি আমি কেমন করে দেখব শোনা আমি তো পাপের ভাগ নেব না মায়ের কাছ থেকে চলে গিয়ে বউর কাছে গেল বলে তুমি আমার ভাগ নেবে তুমি তো আমার অর্ধাঙ্গিননি অর্ধেক অঙ্গের মালিক যিনি তারে কয় অর্ধাঙ্গিননি তুমি আমার বাপের ভাগ নাও বলে শোনো যেদিন তুমি আমাকে বিয়ে করে নিয়ে এলে সেদিন বলেছিলে ভালো মন্দ দায়ী দায়িত্ব সব কিছু ভরণ পোষণ তুমি নেবে কিন্তু আমি মেয়ে হয়ে তোমার ভর পোষণ তোমার দায়ী দায়িত্ব আমি কেমন করে নেব। তুমি তো আমার স্বামী তাহলে ভালো মন্দ কর্তব্য তোমার দেখার দরকার আমি কি করে দেখব। বলে হবে না এ তো কেউ পাপের ভাগ নিচে না ছুটতে ছুটতে মুনি বলেন মারি কাছে গিয়ে দাঁড়ালো বলে পাপের ভাগ কেউ নেবে না শুনে জানা ভালো বলে কে নেবে পাপের ভাগ তাহলে বলাই একটু চাই এখন কি হবে বলো দেখি আমার ওই উপায় বলছে তোমাকে সহস্র বছর রাম নাম করতে হবে রাম নাম রাম নাম রাম নাম তো বেরুইছে না রাম রাম বেরোইছে না মরা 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 মরাম মানে মানুষ মেজেছে ভাই মরা মরা শব্দ হয়ে উঠছে মিথ্যা বলি নাই সহস্র বছর তপস্যা করার পর গোটা দেহটাই উই ঢেন্ডা হইল আর তো মাংস তার মধ্যে নাই ওরে ভালো কোন রকমে প্রাণটা বেঁচে আছে রাম রামে করে ওরে জানি সেই দিকেই আবার দেখো সৃষ্টিকর্তা যিনি সেই পথ দিয়ে করিল গমন দেখি পাই বলে কে যেন শব্দ করে এই না চু রাম বলো রাম রাম করতে অবশেষে লেগেছি তাহলে এক কাজ কর হোক বরুণদেবকে ডাকলো বরুণদেব জল দিল ওই ঢেন্ডাগুলো সব সেরে গেল সঙ্গে সঙ্গে পুনরায় মাংস আবার মনে করুন তৈরি করে নতুন জীবন দান করলো বললো আজ থেকে তুমি যা লিখবে তাই হবে সেই সপ্তকাণ্ড রামায়ণ ওই রত্নাকর দস্যু লিখেছিল পরের জন্যে মুনি হইল নাকি বলছেন হাই নাই হ্যাঁ সুন্দরকাণ্ড অরণ্যকাণ্ড কাণ্ড লঙ্কা কাণ্ড উত্তরাকাণ্ড লেখে নাই এই দেখো এই অজরাজের পুত্র রামদার দশরথ তার চারটে ছেলে হবে রাম লক্ষণ ভর শত্রুঘন তার তিনটে রানী হবে কৌশল্যা কৈ সুমিত্রা সেই মনে করুন আজকে এই অযোধ্যাতে বসবাস করবে রামায়ণে যা লিখেছে তাই হয়েছে নাকি বাবা তাহলে রামচন্দ্র জন্মাবার আগে ষাট হাজার বছর আগে রামায়ণেখানা লেখা হয়ে গিয়েছে তাহলে সে মানুষ মারত তার দ্বারাই রামায়ণ লিখেছে তাহলে এটা কার মাল কার গ্রন্থ কোন জায়গায় আছে এটা শাস্ত্রে আর বাস্তবের মধ্যে এখানে কি দায় কী বলুন দেখি পাপ পুণ্য ভিন্না জঘন্য লজ্জা ভয় এগুলো কিন্তু নাই আর তুমি বলছো সাধুদের তিলক মালা ঝোলা দেখলে বোঝা যায় ভুল এখন ভুল এখন সাধু কেউ নাই কেউ নাই বৈষ্ণব কেউ নাই এখন সাধুদের আগ্রায় দেখবেন বাবাজি এটাকে মাতাজি আর তলায় তলায় বাজি আর বছর অন্তর আগ্রাতে করলে একটা করে পিঁয়াজি এখন আর কেউ নাই বাবা আচ্ছা কি বলছেন দেখেছেন আপনারা জয়দেবের মেলা গিয়েছেন বাবাজিদের আগ্রাতে কত ছোট ছোট কাঁদছে তাহলে চিন্তা করে দেখুন তো এ বাবাজি মাতাজি তলায় তলায় বাজি আর করলে একটা পিঁয়াজি নাকি তাহলে আমাদের মধ্যে এখানে সেই রকম বলি কথা শোনো গুণমণি আমাকে কি দেখে না যাই শোনো না এখন আমার মুখে আ কথা কু কথা মার যেখানে দাঙ্গা যেখানে সেইখানে লেটা যেখানে যুববাজি যেখানে নাকি বলছেন কোথায় বলুন তো প্রথমেতে ছুরিখানা মানে যেখানে মদ বিক্রি হচ্ছে বুঝতে পারছেন সেখানে আমার দেখবেন নতুন আটের বিড়ি পেরিয়ে গিয়ে একটুখানি ঝিলুর মোড়টা আছে ওইখানে চলে যাবেন না কি বলছেন হ্যাঁ কি কথা তাই তো নাকি দাদা ওইখানে সংসাধনাগার দু জায়গা মানে জেলখানা জেলখানা এখন তো জেলখানা বললে হবে না বাবারে মনে হচ্ছে জমিদার খানা বুঝতে পারছেন এলসিডি বাবা কালার তাস টাইমে টাইমে খাবার নাকি বলছেন হ্যাঁ সেখানে কিন্তু আর ওই জেলখানা বলা যাবে না সংশোধন ভুল হয়েছে সংশোধন করতেই সব বুঝতে পারছেন যেমন আধার কার্ডে ভুল হয়ে যাচ্ছে নাকি সংশোধন করতে হবে একটুখানি সেইটা একটুখানি ভালো করে শোধরাতে হবে তাহলে দুটো জায়গা হইয়া গেল যেখানে